বসে আছিস কেন? আয় না, দেরি করছিস কেন? জয় বাবা ভোলা। বড় ক্লান্ত হয়ে পড়েছি, কেউ কি আছিস বাড়িতে? বৎস, এই বাড়িতে কি কেউ নেই আমাকে একটু সেবা দেওয়ার মতো?
জি মা।
আমি বড় ক্লান্ত হয়ে পড়েছি, কেউ কি আছিস? মারে, একটু বাইরে আসবি?
নমস্কার মাতাজি।
ভগবান তোর মঙ্গল করুক।
মাতাজি, আপনার চরণ ধুলি আমার বাড়িতে।
মারে, পথে চলতে চলতে বড় ক্লান্ত হয়ে গেছি, ভাবলাম এই বাড়িতে উঠে একটু জুড়োবো, তারপর আবার পথে রওনা করব। আমাদের কি একটু বিশ্রাম নেওয়ার ব্যবস্থা করে দিবি কিছু সময়ের জন্য?
মাতাজি, আপনি আমার বাড়িতে বিশ্রাম নেবেন, এটা আমার পরম সৌভাগ্য যে আপনার পায়ের ধুলি আমার বাড়িতে পড়েছে।
হ্যাঁ,
এই দেখো কি আছে আমাদের বাড়িতে।
কি আসছে মা আমাদের বাড়িতে?
মাতাজি,
নমস্কার মাতাজি।
ভগবান তোমাদের মঙ্গল করুক।
মাতাজি আজকে আমাদের বাড়িতে একটু বিশ্রাম নেবেন।
ও তাই? বিশ্রামী মাতাজি ভালো, আমাদের ভাগ্য তো খুবই ভালো, মাতাজির মতো লোক আমাদের বাড়িতে আসছে, এটাই তো আমাদের ভাগ্য। আসেন
যদি তোদের কোনো সমস্যা না থাকে।
না না মাতাজি, আমাদের কোনো সমস্যা হবে না, আপনি যতক্ষণ ইচ্ছা ততক্ষণ এখানে বিশ্রাম নিতে পারবেন।
তাহলে গো মাতাজি নিয়ে আমার রুমে ঢুকো।
মাতাজি আসেন,
আসেন আসেন
আয় বৎস।
মাতাজি, বসেন এখানে বসেন।
বসেন মাতাজি।
ভগবান তোদের মঙ্গল করুক। অনেক ক্লান্ত ছিলাম রে, একটু বসার পরে এখন একটু ভালো লাগে।
মাতাজি, আপনার জল খাবারের ব্যবস্থা করে।
কিচ্ছু লাগবে না রে, জল খাবার তো রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সবাই এক মুঠো খাওয়ানোর জন্য কতই না কাকুতি মিনতি করে, খেতেই হয়, পেট তো ভরা আছে, একটু রেস্টের দরকার।
মাতাজি, তারপরও আপনি আমার বাড়িতে আছেন, কিছু তো একটু খেতে হবে।
হ্যাঁ, সামান্য সামান্য একটু।
এর পরের বার যখন আসবো তখন অবশ্যই খাবো, যদি ঠাকুর কৃপা করে। ঠিক আছে, তুই বরং আমাদের একটু রেস্ট করার ব্যবস্থা করে দে, কিছু সময় আমরা একটু বিশ্রাম করে আবার চলে যাব।
মাতাজি, তাহলে আপনারা এখানে বিশ্রাম করেন।
ঠিক আছে, যেমন তোদের ইচ্ছে।
মাতাজি, সামান্য একটু জলপরির ব্যবস্থা করি। আর আসছেন না খেলে কেমন না?
শোন, তোদেরকে তো বললাম পথে পথে ঘুরে অনেক খাবারই খেয়েছি, ক্ষুধা নেই।
না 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 না, এটা হয় না। এ চলো তাড়াতাড়ি একটু আমরা জলপরির ব্যবস্থা করি,
হ্যাঁ হ্যাঁ মাতাজি, আপনারা বিশ্রাম করেন, আমরা ব্যবস্থা করি।
আমরা একটু জলপরির ব্যবস্থা করি।
শোন বৎস, আমি বড় ক্লান্ত, একটু শোবো, বিশ্রাম নেব, তুই একটু আমাকে সেবা দিবি। আয়।
জি মাতাজি।
আজ পর্যন্ত কিছুই শিখলি না, ওখানে বসে আছিস কেন? এই পাশে আয়।
জি মাতাজি।
হাত পাগুলো বড় ব্যথা হয়ে আছে, একটু ডাবিয়ে দে। আহা, বড় ভালো লাগছে, পা দুখানা ডাবিয়ে দে বৎস। কত মধুর লাগছে, মন তো চাইছে আরো কিছু। তোর কি শরীরের ক্লান্তি কেটেছে?
জি মাতাজি।
আমার মনটা না বড় আনচান আনচান করছে রে, কিছু চাইছে।
কি চাইছি মাতাজি?
তোর হাতের স্পর্শে কেন যেন আমার কাম বাসনা জেগেছে রে।
মাতাজি কি বলছেন মাতাজি?
হ্যাঁ, সত্য বলছি। আয়, আমার বাসনা পূরণ করে দে।
মাতাজি কেন দেব না, আমার যা কিছু আছে সব কিছুই তো আপনার মাতাজি।
সব কিছু সব কিছু কি কি রে?
এই আমার দেহ মন সব কিছুই আপনার, আমার তো আর দেওয়ার মতো কিছুই নেই আমি ছাড়া।
তাহলে আর দেরি কিসে? আয় না, ইচ্ছে তো করছি অনেক কিছু করার। বসে আছিস কেন? আয় না, দেরি করছিস কেন? হুম,
মাতাজি,
মাতাজি,
এগুলো কি?
মাতাজি, এগুলো কি দেখলাম?
ছি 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 ছি, এগুলো আপনার বিশ্রাম?
সে মাতাজি, আপনি বিশ্রামের নাম করে এইসব করতেছেন?
তোরা তো তোরা তো অহেতু রাগ হচ্ছিস বৎস। শোন, এটাই তো আমাদের বিশ্রাম, আর এতে পাপের কি আছে বল?
সে মাতাজি, সে এরপরও বলতেছেন পাপ নাই। ভগবান রক্ষা করো, যা দেখলাম মাতাজি।
শোন, আসলে এটা পাপের কিছু না, এটা তো পুণ্যের কাজ। ভগবানও খুশি থাকে। মানুষের যখন মন কিছু চায়, সেটা যখন মানুষ লাভ করে, ভগবানও খুশি থাকে, মানুষও খুশি থাকে। আর তাছাড়া শোন, ভগবান কখন খুশি থাকে? যখন মানুষ খুশি থাকে, তখন ভগবানও খুশি থাকে বৎস।
হ্যাঁ মাতাজি, আপনি একদম ঠিক কথাই বলছেন। ভগবান যখন খুশি থাকে তখন সবাই খুশি। এখন আমরাও ভগবানের ইচ্ছা মতনই খুশি করতেছি।
হ্যাঁ, এই ভগবানের দোয়াই দিয়ে দেখছো কত বড় সাহস!
সি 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 সি, তাও আবার আমাগো বাড়িতে আসে এইসব।
হ্যাঁ,
সি সি সি, ভগবান ভগবান রক্ষা করো, রক্ষা করো।
বিশ্রামের কথা কয়। রক্ষা করো, রক্ষা করো ভগবান। হাই।